প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। তো আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচ নিয়ে। তবে আমরা সবাই টেস্ট ম্যাচ বলি, কিন্তু ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার ভিতর যখন টেস্ট ম্যাচ শুরু হয়, ওইটাকে কিন্তু দ্য অ্যাশেজ নামে পরিচিত। তো এই বছরে আপনার গত 25 আর 26-এ মিলে পাঁচটা ম্যাচ হয়েছে দ্য অ্যাশেজের। এর ভিতর দুইটাতে অস্ট্রেলিয়া জিতেছে, একটাতে ইংল্যান্ড জিতেছে, আরেকটা ড্র হয়েছে। আর বর্তমানে লাস্ট পঞ্চম দ্য অ্যাশেজের টেস্ট ম্যাচটা চলতেছে। এখানে গতকালকে ইংল্যান্ড টোটাল 384 রান করেছে আপনার 10 উইকেট হারিয়ে। আর অস্ট্রেলিয়া কত রান করতেছে এটাও বলতেছি। অস্ট্রেলিয়া ফার্স্ট ইনিংসে করছে 166 রান, আর ইংল্যান্ড ফার্স্ট ইনিংসে করছে 384 রান 10 উইকেট হারিয়ে। এর ভিতর জো রুট করেছে আপনার 160 রান। জো রুট, ইংল্যান্ডের ব্যাটসম্যান জো রুট 160 রান করেছে। জো রুটের গতকালকে যে সেঞ্চুরিটা, গতকাল আর আজ মিলিয়ে যে সেঞ্চুরিটা করছে, ওইটা হচ্ছে তার টেস্ট ম্যাচে 41তম সেঞ্চুরি। সচিন টেন্ডুলকার, বিরাট কোহলির পর উনিই আছেন যে টেস্টে দ্বিতীয় সর্বোচ্চ সেঞ্চুরির রেকর্ডটা এখন জো রুটের হাতে। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে, দেখেন, এর আগে মানে চতুর্থ নম্বর যে টেস্ট ম্যাচটা হয়েছিল অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের ভিতর, ওইটা হচ্ছে আপনার মেলবোর্নে হয়েছিল। ওই টেস্ট ম্যাচটা 2 দিনে শেষ হয়ে গিয়েছিল, কিন্তু যারা 5 দিন পর্যন্ত দেখতেছে, ওই 5 দিনের টিকিটও কাইটা রাখছিল। তো এতে করে প্রায় 2 বিলিয়ন ডলারের মতো অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড লস দিছে, কারণ 5 দিনের টেস্ট ম্যাচ 2 দিনে শেষ হয়ে গেছে। এই কারণে যে দর্শকরা টিকিট কিনেছিল, অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড তাদেরকে ওই টাকা ফেরত দিতে বাধ্য হয়েছে। এতে করে কিন্তু অস্ট্রেলিয়ার বোর্ডের ওই চতুর্থ নম্বর টেস্ট ম্যাচে অনেক লস হয়েছে। আর ওই ম্যাচটা ইংল্যান্ড অতি সহজে জিতেছিল। তো আপনারা বলবেন যে, যে পঞ্চম নাম্বার টেস্ট ম্যাচটা চলতেছে ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার ভিতর, কে এই ম্যাচটা জিততে পারে? অবশ্যই আপনারা প্রেডিকশন দিয়ে যাবেন। যারা খেলা বুঝেন তারাই, আর যারা না জানেন আপনারা ভিডিও দেখলে অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আমি বলবো যে অস্ট্রেলিয়াই জিতবে। আর আপনারা কার ইংল্যান্ডের পক্ষে যদি ধরে থাকেন তাহলে অবশ্যই আপনারা প্রেডিকশন দিয়ে যাবেন। কারণ আর অস্ট্রেলিয়ার যে ইয়ে আছে হেড, হেড অপরাজিত 94, ট্রেভিস হেড অপরাজিত 94 রানে এখনো খেলতেছে। মানে আজকের খেলা শেষ, আগামীকালকে খেলা শুরু করবে। তো আশা করি আপনাদের কাছে যদি আমার ভিডিও খেলার সংবাদগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওগুলোকে like, comment, share করে দিবেন, শেয়ার করে আপনাদের পাশে রাখবেন। তো আজকের মতো আমি বিদায় নিলাম।